নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ তাদের যে গেজেট, কলকাতা গেজেট, সেটা প্রকাশ করেছে। এখানে যে যোগ্যতা, যে সিলেকশন প্রসিডিওর, যে সিলেবাস পুরো ডিটেলসে দেওয়া আছে। এই গেজেট অনুযায়ী পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশান তৈরি হবে, যেটা তারা খুব শীঘ্রই দিয়ে দেবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তার আগে তোমরা যদি গেজেটটিকে লক্ষ্য করো, তাহলে এখান থেকেই তোমাদের যে নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট যখন দেবে তার ধারণা তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তো এখানে চ্যাপ্টার ওয়ান থেকে ফোর পর্যন্ত দেওয়া আছে, বিভিন্নভাবে এটাকে ভাগ করা আছে। তোমাদের সুবিধার্থে এখানে আমি মোটামুটিভাবে বলে দিই। তার মধ্যে দেখো চ্যাপ্টারে প্রিলিমিনারি বলে আছে। এখানে এই যে পোস্ট, এই পোস্টগুলোর যে ডেফিনেশন বা এখানে কোন শব্দের কি মানে অ্যাডভার্টাইজমেন্টে হয়ে থাকে তার ধারণা তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আর চ্যাপ্টার টুতে দেখো এখানে সিলেকশান, কোয়ালিফিকেশান, এজ এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা আছে, যাতে তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের কোয়ালিফিকেশান কি লাগবে, সিলেকশান মেথড কি হবে, ঠিক আছে, এজ কি থাকবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। তারপর চ্যাপ্টার থ্রিতে আছে selection for non teaching staff by direct recruitment, সেটা সম্পর্কে এখানে ভাগ করে বলা আছে, ঠিক আছে। আমি পরে বলছি তোমাদেরকে, এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো, তো ভিডিওটি তোমরা পুরো দেখবে। এখানে আরেকটি চ্যাপ্টার আছে, এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ফোর মিসলেনিয়াস বলে, যেখানে ভাগ করা আছে ক্যারি ফরওয়ার্ড অফ ভ্যাকান্সি বা ইন্টারপ্রিটেশন, সেভিংস, এইগুলো নিয়ে আলোচনা আছে। এবং শিডিউল ওয়ানে যে সকল পোস্টগুলো আছে, পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি। তোমরা জানো গ্রুপ সিতে থাকে যে দুটি পোস্ট, ক্লার্ক এবং লাইব্রেরিয়ান, আর গ্রুপ ডি তার যে কোয়ালিফিকেশান এবং এজ লিমিট সেটা এখানে টেবিলের মাধ্যমে উল্লেখ করা আছে, এটা ভালো করে তোমরা দেখবে। তোমাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যেখান থেকে তোমরা এই গেজেটটিকে ডাউনলোড করতে পারবে খুব সহজেই। টেলিগ্রামে তোমরা যদি জয়েন করে থাকো তাহলে সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আরও ডিটেলস দেওয়া আছে পোস্ট ওয়াইজ, আরও ভালোভাবে তোমরা জানতে পারবে যে এখানে যে একাডেমিক কোয়ালিফিকেশানের যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা সম্পর্কেও এখানে বলা আছে। তোমাদের সুবিধার্থে আর একটু ভালো করে আমি দেখিয়ে দিই। দেখো ব্যাচেলার ডিগ্রি সেখানে ফুল মার্কস আছে সিক্স, আর অ্যাওয়ার্ড অফ মার্কস আছে এখানে ডিস্ট্রিবিউট করা আছে যে ফার্স্ট ক্লাস পেলে সিক্স পাবে, সেকেন্ড ক্লাসে ফোর এবং আদার ডিভিশন বা ক্লাস থাকলে সেখানে টু, এইভাবে দেওয়া আছে। রিমার্কসে বলা আছে।
এইভাবে যে মার্কস ডিস্ট্রিবিউশন সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ক্লার্কের ক্ষেত্রে আলাদা আছে, সেটারও উল্লেখ এখানে করা আছে। তোমরা এইভাবে দেখে নেবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে বেশ আরও তথ্য দিয়ে সাহায্য করব। এরকমই ইনফরমেশনাল ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন যেটা হবে সেটিকেও কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? এরকমভাবে পুরো ডিটেলসে দেওয়া আছে। শিডিউল ফোর এখানে কাউন্সিলিংয়ের যে বিষয় সেটাকে উল্লেখ করেছে, তোমরা এখান থেকে পেয়ে যাবে। ষোলোটা পেজের এই পিডিএফটি তোমাদের অবশ্যই থাকা দরকার তোমাদের কাছে, যেখানে তোমরা যারা গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফের জন্য পড়াশোনা করছো বা এই এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য অবশ্যই গেজেটটি তোমাদের কাছে থাকার দরকার। তার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক আছে বা ওয়েবসাইটের লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা পুরো এই ক্যালকাটা গেজেটটিকে তোমরা পেয়ে যাবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই গেজেট অনুযায়ী মূল যে কয়েকটি বিষয় এখানে দেখা যাচ্ছে তার মধ্যে এক্সপিরিয়েন্সে সর্বোচ্চ পাঁচ নম্বর আছে, এক্সপিরিয়েন্সের নম্বর যোগ করে ইন্টারভিউতে ডাকবে। লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে পঁচাত্তর নম্বরের এমসিকিউ থাকবে, দশ নম্বর একাডেমিক, পাঁচ নম্বর এক্সপিরিয়েন্স, ইন্টারভিউয়ের দশ নম্বর, মোট একশো নম্বর করা হয়েছে এখানে। ক্লার্কের ক্ষেত্রে ষাট নম্বরের এমসিকিউ, দশ নম্বর একাডেমিক, পাঁচ নম্বর এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ থাকবে দশ নম্বর, টাইপিং ও কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট আছে পনেরো নম্বরের, মোট একশো নম্বর। গ্রুপ ডির ক্ষেত্রে চল্লিশ নম্বরের এমসিকিউ, এক্সপিরিয়েন্স পাঁচ নম্বর, ইন্টারভিউ পাঁচ নম্বর, মোট পঞ্চাশ নম্বর। আর সর্বোচ্চ বয়স এখানে চল্লিশ বছর করা হয়েছে। লাইব্রেরিয়ানের সর্বনিম্ন বয়স কুড়ি বছর, ক্লার্ক ও গ্রুপ ডির ক্ষেত্রে আঠারো বছর করা হয়েছে।